আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম,
বেগম খালেদা জিয়া জন্মবার্ষিকী পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করতে হবে। এরপর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট plp click করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে নিতে হবে। এরপর আমাদের ছবিটি পরিবর্তন করার জন্য ছবিটি এর জন্য করতে ক্লিক করব। এর জন্য সব কিছু নড়াচড়া করতেছে, এর জন্য সব কিছু আনলক থেকে লক করে রাখবো। এরপর আমাদের ছবিটিতে ক্লিক করব, ছবিতে আনলক করে দেবো। আনলক করে দেওয়ার পর রিপ্লেস অপশানে ক্লিক করে আমাদের ছবিটি পরিবর্তন করব। ছবিটি পরিবর্তন করার জন্য রিপ্লেস অপশানে ক্লিক করব। এরপর ছবিটি সিলেক্ট করতে হবে। এরপর এখান থেকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেলে আমাদেরকে লেয়ার অপশানে গিয়ে লক করে রাখতে হবে, যেন নড়াচড়া না করতে পারে। এরপর নাম পরিবর্তন করতে হবে। অ্যাডজাস্ট করে যাওয়ার পর লেয়ার অপশানে যেতে হবে। এরপর এখান থেকে লক করে রাখবো। এরপর নামটি কোথায় রয়েছে সেটা লেয়ার অপশানে গিয়ে খুঁজে বের করে আনলক থেকে আনলক করে দেবে। এরপর ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এরপর লক করে রাখবো। এরপর পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য একই পদ্ধতি অনুসরণ করতে হবে, কিন্তু এটা আমাদের একটু গরমিল হয়েছে, এই জন্য সমস্যা হইল। বাট এরকম করে একই পদ্ধতি অনুসরণ করতে হবে। ওকে, এরপর শেয়ার অপশন ক্লিক করতে হবে। এরপর আলট্রা কোয়ালিটি সেট করতে হবে। সেভ অ্যাজ ইমেজে ক্লিক করলে সেভ হয়ে যাবে।
আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।